জীবন কেবল সুখেরি নয়, দুঃখের প্রবাহ তাতে আছে। 18 বছর বয়স এমন একটা সময় প্রত্যেকটা মধ্যবিত্ত ছেলের জীবনেই আসে। একটা মধ্যবিত্ত ঘরের ছেলের বয়স যখন 18-তে পড়ে, তখন সে শুধু একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য লড়ে। না থাকে প্রিয় মানুষ, না থাকে ভালোবাসা, থাকার ভেতরে থাকে শুধু একটু সুন্দরভাবে বেঁচে থাকার প্রত্যাশা। একটা বেকার ছেলে 18-তে কেবল একটা ভালো দিনের অপেক্ষায় ছুটে, তাই এখন সূর্য ওঠার আগে সে ওঠে। মুখে হাসি, হৃদয়ে বিষাদ, ইচ্ছা স্বপ্ন তারও আছে, তবে হোঁচট খাওয়ায় অভাব। বাবাদের 5 টাকা বাঁচানোর গল্প সকলেই জানে, তারা মহান, ছোট করে বলছি না। তারই ঘরের বেকার ছেলেটা পেটে আজ বালিশ চেপে ঘুমায়, এটাই কেবল প্রকাশ পায় না। দুর্ভিক্ষে যাচ্ছে সময়, বিশ্বাস আছে বদলাবে সময়, বদলাবে দিন। আজকের বেকার ছেলেটা সাফল্যের ছোঁয়ায় মন খুলে হাসবে একদিন।